দেখতে পাচ্ছেন Yamaha Fazer 2019 মডেলের একটা রেজিস্ট্রেশন করা বাইক। ভিউয়ার্স, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে ফেরোজা কালার কম্বিনেশনের একটা বাইক। ভিউয়ার্স, এই বাইক সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, Al Amin Enterprise চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন আপডেট ভিডিও সর্বপ্রথম আপনারা দেখতে পান। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি।
Yamaha Fazer ব্ল্যাক এর মধ্যে ফেরোজা কালার কম্বিনেশনের বাইক। চলুন বাইকটা সামনের চাকার দিক থেকে তুলে ধরি। ভিউয়ার্স, টায়ার কন্ডিশন দেখে বুঝতে পারছেন বাইকটা কিন্তু কম কিলোমিটার চলা, বাইকটা কিন্তু টায়ার খুবই ভালো আছে। ভিউয়ার্স, মাঠঘাটগুলো দেখুন, মাঠঘাটটা কিন্তু ফুল ফ্রেশ, কোনো দাগ ঘষা স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ। ভিউয়ার্স, হেডলাইটটা লক্ষ্য করুন, সম্পূর্ণ ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এ পাশে হেডলাইটে একটু প্রবলেম আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা প্রবলেমটা ঠিক করা হয়েছে, তারপরে হালকা হালকা দাগ বোঝা যাচ্ছে। যেহেতু আপনাদেরকে আমরা সব কিছু বিস্তারিতভাবে তুলে ধরবো সেজন্য দেখাচ্ছি। আর এই পাশে একটু দেখুন হালকা দাগ, আর ওভারঅল ফুল ফ্রেশ।
দেখতে পাচ্ছেন ফেয়ারিংগুলো দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। ট্যাঙ্কির সাইডটা একটু লক্ষ্য করুন, সম্পূর্ণ ফ্রেশ, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। সিট কাউলিংটাও ফ্রেশ। আসলে ফুল বাইকটাই ফ্রেশ রয়েছে, জাস্ট হালকা পাতলার যে দাগগুলো সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। মিটারটাও দেখতে পাচ্ছেন 14,756 কিলোমিটার জেনুইন চলা। বাইকে কিন্তু তেমন কোনো দাগ নাই, যে হালকা এখানে একটা দাগ আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, আর এখানে হালকা দাগ আছে। আর হ্যান্ডেল বারটাও একটু দেখুন, সম্পূর্ণ ফ্রেশ। ভিউয়ার্স, যারা আসলে কমের মধ্যে ফেজার বাইক চাচ্ছেন আসলে তাদের জন্য এই ভিডিওটা করছি। আর সবাই তো আমাদেরকে বলেন যে ভাই আপনারা দাম একটু বেশি বেশি বলতেছেন, সব গাড়ি তো এখন অ্যাভেলেবল। আসলে বাইক অ্যাভেলেবেল হলে যে দাম কমে যাবে সে কথাটা ভুল, কারণ বাইকের সেকেন্ড হ্যান্ড দামটা নির্ভর করে কন্ডিশনের ওপর। যে বাইক যত ভালো কন্ডিশনে আছে সে বাইকের দাম তত বেশি। আমরা যে নতুনের সাথে কম্পেয়ার করে বিক্রি করব সেটা তো হবেই, আপনি নতুনের থেকে যে কোনো বাইক 20-30 হাজার টাকা তো কম পাবেনই। কিন্তু তারপরেও একটা কথা আছে, এখন একদিন চলা বাইকও যদি আপনারা সেকেন্ড হ্যান্ড মনে করে 50,000 টাকা কমাতে বলেন, তো সেই লোকটা তো আসলে তো সেভাবে সেল দিবে না। এখন বাইকের বাজারটা আর ওইভাবে নাই যে আপনারা একদিন দুই দিন বয়স সেটাও আপনারা পুরাতন বলে বলতেছেন ভাই 50,000 টাকা কমাতে হবে। তো আসলে কিছু জিনিস আপনাদেরকে এখন আপডেট হতে হবে, বুঝতে হবে। আপনারা শুধু মনে করতেছেন আপনাদের সাইড থেকে যে বাইক কম পাইলে আপনারা কমে কিনে নেবেন। আসলে আপনি যদি নিজের দিকটা না ভেবে অন্যের দিকটাও ভেবে দেখেন যে ভাই বাইকটা বিক্রি করতেছে কোনো সমস্যার কারণে, সে ভাই তো টাকার জন্য তো প্রবলেম হতে পারে, সে প্রবলেমের কারণে বাইকটা সেল দিচ্ছে। সে যদি কিনে একদিনে যদি 50,000 লস দিয়ে বিক্রি করে তাহলে তার বিক্রি করার তো দরকারই পড়বে না। তো ভিউয়ার্স, আর কিছু বলবো না। এখন বাইকটা সম্পর্কে বলতে গেলে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। বাইকের ইঞ্জিন কিন্তু আনটাচ দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কিন্তু কোনো কিছু খোলা পড়েনি ভিউয়ার্স, ফুল ফ্রেশ। এক্সজস্টটাও একটু দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। ওভারঅল সম্পূর্ণ বাইকটা ফ্রেশ আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক ভিউয়ার্স। এখন আপনাদেরকে বাইকটা একটু স্টার্ট দিয়ে দেখাবো ভিউয়ার্স। এখন বাইকটা স্টার্ট দিব।
এবার সাউন্ড কন্ডিশন স্মুথ রয়েছে, সাউন্ড নিয়ে কোনো প্রবলেম নাই ওভারঅল বাইকটা। আর হচ্ছে আপনার ইঞ্জিন কিন্তু খোলা পড়েনি, আনটাচ ইঞ্জিন, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন বাইকটার প্রাইসের ব্যাপারে আসা ভিউয়ার্স, এই বাইকের আস্কিং প্রাইস 2,10,000 টাকা। সো যারা এই কালারের ফেজার বাইক চাচ্ছেন তারা অবশ্যই বাইকের ভিডিওটা দেখার সাথে সাথে আমাদেরকে ফোন দিবেন। ওভারঅল সম্পূর্ণ বাইকটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো, আপনারা বেশিরভাগ সময় এই নাম্বারটাতে ট্রাই করবেন। যদি এই নাম্বার ব্যস্ত থাকে আপনারা এই নাম্বারে ট্রাই করবেন ভিউয়ার্স। তারপরে যদি এটাও আপনাদের কাছে প্রবলেম মনে হয় তাহলে আপনারা এই নাম্বারে ফোন দিবেন। সো ভিউয়ার্স, সব কিছু দেখাচ্ছি। আর ভিজিট করতে চাইলে আমাদের মাটিডালি বাজার Al Amin Enterprise শোরুমে আসতে হবে। এবং ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।